আবারও বিচ্ছেদের গুঞ্জন ছড়ালো টালিউডের নির্মাতা সৃজিত মুখার্জি ও বাংলাদেশের অভিনেত্রী রাফিয়াত রশিদ Mithila র। ২৩ সেপ্টেম্বর ছিল সৃজিতের জন্মদিন। ভারতীয় গণমাধ্যম হিন্দুস্তান টাইমসের সূত্রমতে, ওই দিন সোশ্যাল মিডিয়ায় নানা জনের শুভেচ্ছায় সিক্ত হয়েছেন সৃজিত। তবে সৃজিতের উদ্দেশ্যে Mithila র কোনো শুভেচ্ছা বার্তা পাওয়া যায়নি, আর তাতেই ছড়িয়েছে বিচ্ছেদের গুঞ্জন। ভালোবেসে বছর চারেক আগে বিয়ে করেছিলেন সৃজিত ও Mithila. মেয়ে আইরানকে নিয়ে কলকাতাতেই সৃজিতের সঙ্গে থিতু হয়েছিলেন Mithila. বছরখানেক পর আইরানকে নিয়ে দেশে ফিরেছেন Mithila. ভর্তি করিয়েছেন বাংলাদেশের এক স্কুলে। এখানেই নানাবাড়িতে বড় হচ্ছে সে। কাজের সূত্রে কখনো আফ্রিকার তানজানিয়া তো কখনো ইউরোপে থাকেন Mithila. সময় সুযোগ পেলে স্বল্প দিনের জন্য ফেরেন কলকাতায়। দুজনের এই দূরত্বের কারণেই সৃজিত Mithila র দাম্পত্য নিয়ে ফিসফিসানির শেষ নেই। মাঝে মধ্যেই শোনা গেছে বিচ্ছেদের পথে হাঁটছেন তারা। যদিও বরাবরই এসব গুঞ্জনকে গুজব বলে উড়িয়ে দিয়েছে দুপক্ষই। লং ডিস্টেন্স বিয়েটা টিকিয়ে রাখতে চান দুজনেই। গণমাধ্যমটি জানিয়েছে, ২৩ সেপ্টেম্বর জন্মদিনে সোশ্যাল মিডিয়ায় Mithila কোনো ধরনের শুভেচ্ছা জানাননি সৃজিতকে। যদিও বেশ কয়েকদিন ধরেই সোশ্যাল মিডিয়া থেকে নিজেকে দূরে রেখেছেন Mithila. তবে নিজেদের এমন গুঞ্জন নিয়ে কোনো রকম মন্তব্য পাওয়া যায়নি সৃজিত বা Mithila র পক্ষ থেকে।